আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের Chottogram Board 2024 সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে বলা হয়েছে, কোনো ধাতু থেকে ইলেকট্রন নিঃসরণের জন্য প্রয়োজনীয় তরঙ্গ দৈর্ঘ্যের মান 4400 অ্যাংস্ট্রম। অর্থাৎ আমরা যদি কোনো একটা ধাতু থেকে ইলেকট্রনটা নিঃসরণ করতে চাই, তার জন্য আমাদের তরঙ্গ দৈর্ঘ্য লাগবে 4400 অ্যাংস্ট্রম। উক্ত ধাতুর উপর 1500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য অতিবেগুনি রশ্মি ও 500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যে এক্স রে রশ্মি ফেলা হলো। আমাদের লাগবে 4000, মানে প্রয়োজনীয় তরঙ্গ দৈর্ঘ্যের মান হচ্ছে 4400 অ্যাংস্ট্রম, কিন্তু আমরা উক্ত ধাতুর উপর 1500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের অতিবেগুনি রশ্মি এবং 500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য এক্স রে রশ্মি ফেলা হলো। এবং প্লাঙ্কের ধ্রুবকের মান দিয়েছে এইচ সমান সমান 6.63 into 10 to the power minus 34 joule second. এখন গ নং প্রশ্নে বলা হয়েছে ধাতুর কার্যাপেক্ষিক নির্ণয় করে। এখানে কোন ধাতু, এই যে শুরুতে যে ধাতুর কথা বলা হয়েছে কোনো ধাতু থেকে ইলেকট্রন নিঃসরণের জন্য, এটাই হচ্ছে মূলত সেই ধাতু। তো এই ধাতুর জন্য কার্যাপেক্ষিক নির্ণয় করো। তো কার্যাপেক্ষিককে ফাই দ্বারা প্রকাশ করা হয়, phi is equal to what. তো অনেকে আবার কার্যাপেক্ষিককে ওমেগা not দ্বারা প্রকাশ করে, ঠিক আছে? তো যে যেটা দিয়ে প্রকাশ করে ওটা দিয়ে করলেই হবে, কিন্তু আমি ফাই দিয়ে করব। কার্যাপেক্ষিককে ফাই দ্বারাও প্রকাশ করা হয়, ওমেগা not দ্বারাও প্রকাশ করা হয়। তো আমরা যদি এখন গ নং প্রশ্নে দেখি, আমাদের দেওয়া আছে ধাতুর সূচন তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা, প্রশ্নে কোথাও সূচন তরঙ্গ দৈর্ঘ্যের কথা বলা নেই, কিন্তু প্রশ্নে একাধিক তরঙ্গ দৈর্ঘ্যের কথা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে একটা ধাতু থেকে ইলেকট্রন নিঃসরণের জন্য লাগবে 4400 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য, প্রয়োজনীয় তরঙ্গ দৈর্ঘ্য। উক্ত ধাতুতে হচ্ছে গিয়ে 1500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য অতিবেগুনি রশ্মি এবং 500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য এক্স রশ্মি ফেলা হলো। তো আমি যে শুরুতে ধাতুর ইলেকট্রন থেকে নিয়েছি ওটাকেই দেওয়া আছে ধাতুর সূচন তরঙ্গ দৈর্ঘ্য। আমি এটাকে শুধু তরঙ্গ দৈর্ঘ্য বলতে পারতাম, কিন্তু আমি সূচন তরঙ্গ দৈর্ঘ্য কেন বলেছি? কারণ আমরা জানি সর্বোচ্চ যে তরঙ্গ দৈর্ঘ্যের কোনো ফোটন কোনো ধাতুতে আপতিত হলে, সর্বোচ্চ যে তরঙ্গ দৈর্ঘ্যের কোনো ফোটন কোনো ধাতুতে আপতিত হলে ধাতুর ইলেকট্রন শুধুমাত্র বন্ধন থেকে মুক্ত হয়, কিন্তু কোনো গতিশক্তি প্রাপ্ত হয় না, তাকে ওই ধাতুর সূচন তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়, ঠিক আছে? এখানে হচ্ছে গিয়ে সর্বোচ্চ প্রয়োজনীয় যে তরঙ্গ দৈর্ঘ্য সেটাই হচ্ছে 4400 অ্যাংস্ট্রম, যার কারণে আমি এখানে ধাতুর সূচন তরঙ্গ ল্যামডা not বলেছি। নর্মাল তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু সূচন তরঙ্গ দৈর্ঘ্য তাই আমি ল্যামডা not সমান সমান 4400 অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম থেকে আমরা মিটার নিব কীভাবে? যেহেতু আমরা জানি এক অ্যাংস্ট্রম সমান সমান 10 to the inverse 10 metre, তো এখান থেকে আমি অ্যাংস্ট্রম থেকে মিটার নিলাম। আলোর বেগ আমাদের মুখস্থ c is equal to 3 into 10 to the power 8 metre per second inverse 1। প্লাঙ্কের ধ্রুবক আমাদের প্রশ্নে দেওয়া ছিল h is equal to 6.63 into 10 to the power inverse 34 joule second.
বের করতে বলা হয়েছে ধাতুর কার্যাপেক্ষিক phi is equal to what. তো আমরা জানি phi is equal to h f naught. যেহেতু আমি সূচন তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা not বলেছি, তাই এখানে কার্যাপেক্ষিক ফাই সমান সমান এইচ এফ not, F নটকে আবার লেখা যায় সি ল্যামডা not. আবার এখন এইচ এর মান বসিয়েছি, প্লাঙ্কের ধ্রুবক সি এর মান বসিয়েছি, ল্যামডা নটের মান বসিয়েছি। এখন এতটুকু যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেট করি আমরা পাবো 4.52 into 10 to power minus 19 joule. আমাদের অ্যান্সারটা জুলে এসেছে। এখন যদি কেউ জুল থেকে যদি ইলেকট্রন ভোল্টে কনভার্ট করতে চাই, আমরা জানি এক ইলেকট্রন ভোল্ট সমান সমান 1.6 into 10 to power 19 joule. তো জুল থেকে আমরা ইলেকট্রন ভোল্টে কনভার্ট করব 1.6 into 10 to power 19 joule দ্বারা, ঠিক আছে। এখন এই টোটালটা যদি কেউ ক্যালকুলেটারে ক্যালকুলেট করতে চায়, সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা যেটা আসবে যেটা 2.825 into 10 to the power minus 38। এই 10 to the power minus 38টাকে avoid করার জন্য আমি নিচে নিচে কাটাকাটি করেছি, 10 to the power minus 90, 10 to the power minus 90। তো কাটলে আমরা এখন ছোটো মান হয়ে গেছে 4.52 divided by 1.6। তো এতটুকু ক্যালকুলেট করলে আমরা পাবো 2.825 ইলেকট্রন ভোল্ট। অতএব ধাতুর কার্যাপেক্ষকের মান 2.825 ইলেকট্রন ভোল্ট, যেটাই আমাদের গ নং প্রশ্নে বলা হয়েছে ধাতুর কার্যাপেক্ষিক নির্ণয় করা, অর্থাৎ ধাতুর কার্যাপেক্ষক হচ্ছে গিয়ে 2.825 ইলেকট্রন ভোল্ট। এটাই ছিল Chottogram Board 2024 সালে আসা গ নং প্রশ্নের সলিউশন। এবার গহ নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে কোন আলোক রশ্মির জন্য নিঃসৃত ইলেকট্রনের বেগ বেশি হবে। এখানে কোন আলোক রশ্মি বলতে এখানে দুইটা আলোক রশ্মির কথা বলা হয়েছে, একটা হচ্ছে 1500 অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের অতিবেগুনি রশ্মি এবং 500 অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের এক্স রে রশ্মি ফেলা হলো। এখন এই অতিবেগুনি রশ্মি আর এক্স রে রশ্মির মধ্যে কোন ক্ষেত্রে নিঃসৃত ইলেকট্রনের বেগ, ইলেকট্রনের বেগ মানে হচ্ছে কি ভি, বেগের মান বেশি হবে, অতিবেগুনির ক্ষেত্রে বেশি হবে নাকি এক্স রে ক্ষেত্রে বেশি হবে, এটাই বের করার কথা বলা হয়েছে গ নং প্রশ্নে। তো আমরা যদি দেখি আমাদের দেওয়া আছে অতিবেগুনি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য, অতিবেগুনিকে ইংলিশে ইউভি বলা হয়, তো ল্যামডা ইউভি সমান সমান 1500 অ্যামস্ট্রং, 1500 অ্যামস্ট্রং থেকে আমরা মিটারে নিয়ে নিয়েছি, যেহেতু এক অ্যামস্ট্রং সমান সমান 10 to the inverse 10 metre. আবার এক্স রে রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এক্স রে সমান সমান 500 অ্যামস্ট্রং থেকে আমরা মিটারে নিয়েছি। আলোর বেগ সি এর মান মুখস্থ এবং এ প্লাঙ্কের ধ্রুবক এইচ এর মান আমাদের প্রশ্নে দেওয়া ছিল। এখন আমাদের ইলেকট্রনের ভর বলছে যে কার জন্য হচ্ছে নিঃসৃত ইলেকট্রনের বেগ বেশি হবে। যা ইলেকট্রনের বেগ বের করতে হলে আমাদের ইলেকট্রনের ভরটা লাগবে। তো ইলেকট্রনের ভর m is equal to 9.1 into 10 to the inverse 31 kg।
এখন অতিবেগুনি রশ্মির জন্য ফটো ইলেকট্রনের বেগ V UV is equal to what, X ray রশ্মির জন্য ফটো ইলেকট্রনের বেগ V X ray is equal to what. দুই ক্ষেত্রে বেগ বের করতে হবে, যে ক্ষেত্রে বেগ বেশি সেটাই মূলত আমাদের গ নং প্রশ্নে চাওয়া হয়েছে। তো ইলেকট্রনের বেগ বের করার জন্য আমাদের আবার লাগে ফোটনের শক্তি E is equal to what, কার্যাপেক্ষক phi is equal to what. আমরা কিন্তু গতে একবার কার্যাপেক্ষিক বের করেছি, সেটা কিন্তু আমরা এই যে সূচন তরঙ্গ দৈর্ঘ্যের জন্য আমরা কার্যাপেক্ষিক বের করেছি। আমরা এই দুটা তরঙ্গ দৈর্ঘ্যের জন্য কার্যাপেক্ষিক বের করিনি, কিন্তু আমরা প্রশ্নে কিন্তু কোন আলোক রশ্মির জন্য ইলেকট্রনের বেগ বেশি হবে, তো সেই ক্ষেত্রে যেহেতু দুইটা আলাদা আলাদা আলোক রশ্মি, তো এই আলোক রশ্মির জন্য আমাদের আলাদাভাবে কার্যাপেক্ষিকটা বের করতে হবে। তো হ্যাঁ, এখান থেকে আমরা যদি দেখি ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি কে ম্যাক্স আমরা জানি না, দুইটা আলোর জন্যই আমরা কে ম্যাক্সিমামে জানি, আমরা সর্বোচ্চ গতিশক্তির মান আমরা জানি না। তো আমরা যে জানি, আমরা জানি ই সমান সমান ফাই প্লাস কে ম্যাক্স। এখান থেকে আমরা ফাই প্লাস কে ম্যাক্স এটা হচ্ছে গিয়ে সমান সমানের বাম পাশে নিব এবং ইটা ডান পাশে। এখান থেকে আমরা কে ম্যাক্সটা রাখবো এবং ফাইটা প্লাস ফাইটা যদি সমান সমান ওই পাশে যায় মাইনাস ফাই হয়ে যাবে। এখানে আমরা মান বসাবো কে ম্যাক্সিমাম সর্বোচ্চ গতিশক্তির মান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, আর ই এর মানটা লিখবো H C by lambda minus phi এর মানটা লিখবো H C by lambda naught. এখানে যেহেতু ই সমান সমান H C by lambda, phi সমান সমান H C by lambda naught, এই ল্যামডা নটটা হবে আমাদের হচ্ছে গিয়ে এই যে সূচন, আমাদের সূচন তরঙ্গ দৈর্ঘ্য সেটাই হবে যে এই ল্যামডা নটটা। এখন আমাদের যেহেতু আমরা বেগ বের করব, তো আমি মানটাকে ছোট করে নিব। এখানে টুটা হচ্ছে নিচে আছে, যদি আমরা সমান সমান ওই সাইডে নিতে চাই তাহলে এটা কি হয়ে যাবে, উপরে চলে যাবে, উপরে গিয়েছে এবং এমটা কিন্তু এখানে উপরে রয়েছে, তো এমটা যদি সমান সমান ওই সাইডে নিতে চাই এটা নিচে হয়ে যাবে। আমরা জাস্ট পক্ষান্তর করছি যে টুটা সমান সমান এই পাশে নিলে উপরে হবে, আর এমটা যেহেতু উপরে ছিল তাহলে সমান সমানের বিপরীত সাইডে নিলে নিচে হয়ে যাবে। এখন এখান থেকে আমরা 2 by M H C by এখানে যা ছিল তাই বসিয়েছি। এখন এখান থেকে দেখতে পাচ্ছি যে এইচ সি, এখানেও এইচ সি আছে, তো উভয় পক্ষ থেকে আমরা এইচ সিটা কমন নিতে পারি। তো এখানে আমরা উপরে তো 2 বাই এম ছিলই, এখান থেকে আমরা এইচ সি কমন নিয়েছি। তো এখানে থাকে 1 by lambda minus 1 by lambda naught. এখানে ভি স্কোয়ার ছিল, স্কোয়ারটা উপাশে যদি সমান সমান ওই সাইডে নিই তাহলে কী হয়ে যাবে, রুট হয়ে যাবে। এখান থেকে আমি ভি এর মানটা কি করে নিলাম, আলাদা করে নিলাম। ভি সমান সমান পেলাম root over 2 H C divided by M root over 1 minus lambda minus 1 by lambda naught bracket, ঠিক আছে। এখান থেকে আমরা মূলত বেগের মানটা, যে দুই ক্ষেত্রে যে বেগ বের করব, এখান থেকে আমরা বেগের মানটা ছোট করে নিলাম। এখন আমরা সহজে বেগের মানটা বের করতে পারবো। এখন অতিবেগুনি রশ্মির জন্য বেগ ভি ইউভি, আমরা যে বেগের মানটা পেয়েছিলাম 2hc divided by m root over 1 minus lambda UV minus 1 by lambda naught. এই ল্যামডা not হচ্ছে গিয়ে যে আমাদের সূচন তরঙ্গ দৈর্ঘ্য 4000 অ্যাংস্ট্রম। তো আমরা এখন মান বসালাম, 2 এর মান বসালাম, এইচ এর মান বসালাম, সি এর মান বসালাম, এম এর মান বসালাম। ল্যামডা ইউভির মান জন্য আমরা দেখেছিলাম 1500 ছিল, 1500 অ্যাংস্ট্রম থেকে মিটারে নিয়েছে, আর মাইনাস এখানে ল্যামডা not মানে হচ্ছে সূচন তরঙ্গ দৈর্ঘ্য, শুরুতে যে তরঙ্গ দৈর্ঘ্যটা আমাদের লাগবে 4400, 4400 অ্যাংস্ট্রম থেকে মিটারে নিলাম। এতটুকু ক্যালকুলেটর করার পর আমরা পেলাম 1.386 into 10 to the power 16 meter per second inverse 1। সেমভাবে এক্স রের জন্য আমরা বের করব, সব মান সেম, শুধুমাত্র আমাদের চেঞ্জ হবে এখানে যেহেতু ইউভির মানটা চেঞ্জ হয়েছে না যে 1500, সেম এখানে হচ্ছে এক্স রের মানটা চেঞ্জ হবে। এক্স রের মানটা ছিল 500, 500 into 10 to the inverse 10 meter. R lambda not তো সূচন তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 4400 into 10 to the inverse 10 meter. তো এতটুকু ক্যালকুলেশন করে আমরা পাবো 2.78 into 10 to the inverse 6 meter per second inverse. বেগের একক হচ্ছে meter per second inverse 1। তো এখানেও দেখতে পাচ্ছি 10 to the power 6, এখানেও দেখতে পাচ্ছি 10 to the power 6, কিন্তু এখানে হচ্ছে 1.3, এখানে হচ্ছে 2.7, অর্থাৎ আমাদের এক্স রের ক্ষেত্রে বেগের মানটা বেশি, অতএব এখানে V UV less than V X ray. সুতরাং উদ্দীপকের অতিবেগুনি ও এক্স রে রশ্মির মধ্যে এক্স রে রশ্মির জন্য নিঃসৃত ইলেকট্রনের বেগ কী হবে? এখানে এক্স রের ক্ষেত্রে কী হয়, বেগটা বেশি, এক্স রে এর ক্ষেত্রে ইলেকট্রনের বেগ বেশি হবে। এটাই ছিল মূলত গ নং প্রশ্নের উত্তর। আমাদের বলা হয়েছে উদ্দীপকে কোন আলোক রশ্মির জন্য নিঃসৃত ইলেকট্রনের বেগ বেশি হবে, অর্থাৎ এক্স রে আলোক রশ্মির জন্য নিঃসৃত ইলেকট্রনের বেগ বেশি হবে। এটাই ছিল মূলত গ নং প্রশ্নের সলিউশন।